বাংলাদেশেরআয়তন দিন দিন বৃদ্ধি পাচ্ছে, কারণ পদ্মা, মেঘনা ও বদ্বীপ অঞ্চলে বিগত বছরগুলোতে প্রায় ৫০ টিরও বেশি দ্বীপ জেগে উঠেছে। আর এগুলো মিলিয়ে হিসাব করলে গোটা শ্রীলঙ্কার চেয়েও বড় ভূখণ্ড পাচ্ছে বাংলাদেশ, যা ইতিমধ্যেই মানুষের বসবাস উপযোগী। এর ফলে এই দিক থেকে বাংলাদেশেরআয়তন বেড়ে গিয়েছে। বাংলাদেশ স্বাধীনতা অর্জনের পর থেকেই বিভিন্ন সময় বিভিন্নভাবে আয়তন বেড়ে চলেছে। এর কারণ হলো উপকূল অঞ্চলে অনেক বেশি দ্বীপ জেগে ওঠা এবং সেই কারণেই বাংলাদেশেরআয়তন বৃদ্ধি পাচ্ছে। ১৯৭০ সালে বাংলাদেশের ভোলায় আঘাত হানে ঘূর্ণিঝড় সাইক্লোন ভোলা। সেই ৭০-এর সাইক্লোনে বঙ্গোপসাগরে জেগে ওঠে একটি দ্বীপ নিমুর বা দক্ষিণ তালপটি দ্বীপ। আর এই দ্বীপ নিয়ে তখন শুরু হয় ভারত বাংলাদেশের বিভাজন। ভূ বিশ্লেষকদের মতে দক্ষিণ তালপটির মাটির নিচে বিপুল পরিমাণ গ্যাস, কয়লা ও খনিজ সম্পদের ভাণ্ডার থাকার কারণেই ভারত ও বাংলাদেশের আগ্রহের কারণ ছিল। দ্বীপ নিয়ে বিবাদের মীমাংসার জন্য ১৯৭৯ সালে দুই দেশের প্রধানমন্ত্রী পর্যায়ে ভারতে আলোচনা অনুষ্ঠিত হয়। বাংলাদেশের তৎকালীন প্রেসিডেন্ট জিয়াউর রহমান দ্বীপটি বাংলাদেশের দাবি করে বিভিন্ন তথ্য, উপাত্ত ও স্যাটেলাইটের ছবি পেশ করেন, কিন্তু তাতেও মানতে নারাজ ভারত। এরপর সেখানে ভারতীয় যুদ্ধজাহাজ পাঠায় এবং বিএসএফ সীমান্তরক্ষী বাহিনী চৌকি স্থাপন করে। বাংলাদেশও বসে থাকেনি, কোস্টগার্ডের দুটি গানবোট প্রেরণ করে এবং ২৫,০০০ বর্গ কিলোমিটারের এই দ্বীপটিতে উড়িয়ে দেয় লাল সবুজের পতাকা। এরপর ২০১৬ সালের জুলাই মাসে আন্তর্জাতিক আদালতের রায়ে এই দ্বীপটি ছিনিয়ে নেয় ভারত। কিন্তু বৈশ্বিক উষ্ণায়নের ফলে দ্বীপের অস্তিত্বই আর রইল না, হারিয়ে যায় গভীর সমুদ্রে। আর তাতে ভারতের কপাল পুড়লেও বাংলাদেশকে দুহাত ভরে দিয়েছেন সৃষ্টিকর্তা। একটি চর ভারত নিয়ে গেলেও দ্বীপ চর কুকরিমুকরি, চর ওসমান, চর কামাল, চর গাঙ্গুলির মতো শত শত নতুন চর জেগে উঠেছে। বাংলাদেশের ভূমি মন্ত্রণালয়ের তথ্য অনুসারে প্রতি বছর বাংলাদেশে ৩২ কিলোমিটার ভূমি নদী ভাঙন ও সমুদ্রে হারিয়ে যায়। অন্যদিকে পদ্মা, মেঘনা ও ব্রহ্মপুত্র নদী দিয়ে ১০০ কোটি টন পলি বঙ্গোপসাগরে পড়ছে। আর এই পরিস্থিতিতে জেগে উঠেছে ৫২ বর্গ কিলোমিটার আয়তনের নতুন চর। ভাঙা গড়ার এই খেলায় প্রতি বছরই প্রায় ২০ বর্গ কিলোমিটার আয়তন বাড়ছে বাংলাদেশের মূল ভূখণ্ডের। আর এভাবে বাড়তে থাকলে দ্বীপরাষ্ট্র শ্রীলঙ্কার চেয়েও একসময় বড় ভূখণ্ড পাবে বাংলাদেশ।